আপনাদের আপনাদের জীবনে আলো নেই? যদি না থাকে তাহলে এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
হ্যালো কিউটিস, তোমরা দেখছো SuutaRongo। আজকে আমি যাব হচ্ছে বড় বাজারে। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আগের ভিডিওতে আমি যেই জায়গাগুলো দেখিয়েছিলাম সেগুলো আমি রিপিট করব না, কিন্তু আমি সেখানেই যাব, কারণ আমার সেখানে কাজ আছে। কিন্তু কাজ মিটিয়ে আমি নতুন জায়গায় যাব, আর দীপাবলির স্পেশাল জায়গা। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
প্রথমে আমি যেই জায়গায় চলে এসেছিলাম সোনাপট্টি, তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পাবে। এখানে বিভিন্ন রকমের কাপড়, ছিট কাপড় সব হোলসেল প্রাইসে পাওয়া যায়। তোমাদের বেশি বোর না করে আমি চলে যাচ্ছি দীপাবলির স্পেশাল জায়গায়। এই রামরহিম মার্কেটের সামনে দিয়ে সোজা গিয়ে বাঁদিকের গলিটা ঢুকলেই কিন্তু তোমরা সেই জায়গাটা পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, তোমরা কিন্তু না এলে বুঝবে না। আমাকে সাজিয়ে বসিয়ে দিলেও কিন্তু এরকমই দেখতে লাগবে। মজা করলাম। চলো এবার আমি তোমাদের আসল জায়গায় নিয়ে যাব, যেটা দীপাবলির লাইটের জন্য বিখ্যাত। এজরা স্ট্রিটের রাস্তায় যেতে যেতেই আমার চোখে পড়লো এই সুন্দর সুন্দর মোমবাতি, ফ্লাওয়ার আর পুতুলগুলো। তোমাদের একটা সাজেশন দিই, এই দাদুর দোকানের পাশে লাইটের দোকানটা না খুব দাম নেয়। তোমরা চেষ্টা করবে গলির ভিতরের দোকানগুলো থেকে লাইট নেওয়ার। এক একটা দোকানে এক এক রকম দাম, তোমরা দাম করে কিনতে পারো। যদি মনে হয় আপনার জীবনে আলো ভরিয়ে তুলবেন, তাহলে একবার বড়বাজার যেতেই পারেন। আর যদি মনে হয় না দরকার নেই এত আলো, তাহলে যাওয়ার দরকার নেই, কারণ অনেক দাম।
তোমরা ভাবছো আমি এখন কোথায় বসে আছি? এখন শরৎ সদনে বসে আছি, কারণ আমি এখন বিরিয়ানি কিনবো। তো ঘুরে এসে তারপর কিছু খাবো না, এটা হয় না। বিরিয়ানি তো মাস্ট, সেই জন্য আমি আগে বিরিয়ানি কিনবো, তারপর ভিডিওটা শেষ করব। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।